বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমরা 4.1 লগ সূচকের 4.2 এর 1-এর মান নির্ণয়। তাহলে দেখো, আমি প্রথম প্রশ্নটা লিখে রাখছি। তো লগ 3, তাহলে এখানে নিচে যে লগের নিচে যে 3 আছে, এই 3 অনুসারে 81 সংখ্যা আছে 81, এটাকে ভাঙাতে হবে। তাহলে অন্য সংখ্যা দিয়ে ভাঙানো যাবে না, তাহলে 3 পাওয়ার 4। তাহলে দেখো কি বললাম আমি, এখানে যে পাওয়ার যুক্ত যে এখানে যে লগের নিচে যে সংখ্যা আছে ওই সংখ্যাটা দিয়েই ভাঙাতে হবে। তাহলে 3 পাওয়ার 4, তাহলে 3 ত্রিকে 9, 3 9 27, 3 27 81, অর্থাৎ তিনটাকে চারবার গুণ, 3 গুণন 3 গুণন 3 গুণন 3, তাহলে 3 ত্রিকে 9, 3 9 27, 27 গুণন 3, 3 27 81। তাহলে এখন দেখো যদি পাওয়ার উপরে থাকে তাহলে সামনে আসে, লগ 3 পাওয়ার 3 সমান 4, এটার মান হচ্ছে 1। তাহলে দেখো উপরে পাওয়ার যদি থাকে পাওয়ার, তাহলে এটা হচ্ছে সামনে আসবে, কোথায় আসবে? সামনে আসবে, আর সামনে থাকলে উপরে যাবে। এটা হচ্ছে একটা আর একটার বিপরীত। তাহলে পাওয়ার যদি উপরে থাকে তাহলে এটাকে সামনে আনতে হয়, তাহলে এটা সমান 1, তাহলে 4 কে 4, এটাই ছিল অ্যান্সার।